নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি কাঁচকলার কোপ্তাকারি নিয়ে। তো প্রথমে কাঁচকলার আলু আমি ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আলুগুলোকে আমি ডুমো করে কেটেও রেখেছি। এবার যেহেতু কোপ্তা একটু মাখামাখি ব্যাপার থাকে, তো আমি এখানে কাঁচকলাটা মেখে নেব আর তার সঙ্গে দেব স্বাদ মতো নুন মিষ্টি, একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য কালো জিরে যাতে দেখতে ভালো লাগে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আর পুরো বিষয়টা টাইট করে মাখার জন্য একটু বেসন দেব আর সামান্য একটু আদা গ্রেট করে পুরো বিষয়টা ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেলে হাতে জল লাগিয়ে গোল গোল কোপ্তার আকারে গড়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ, কারণ এখন শ্রাবণ মাস চলছে আর শ্রাবণ মাসে আমরা অনেকে নিরামিষ খেয়ে থাকি, এই রেসিপিটি তাদের জন্য। এবার ফ্রাইং প্যানে তেল গরম করে কোপ্তাগুলো আমি দু পিঠ লাল লাল করে ভেজে একটা ডিশে তুলে রেখে দেবো। এবার একটা পেস্ট বানিয়ে নেবো, যেখানে শুকনো লঙ্কা, চার মগজ, টমেটো, এক টুকরো আদা আর একটু দই দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নেবো। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল গরম হলে ফোড়ন দিচ্ছি। ফোড়নের এখানে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা পেস্ট দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রোজকার মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দিয়ে দিলাম। জল দিয়ে সে আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমো করে কেটে রাখা আলু দিয়ে আর একবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। জল ফুটে এলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার হালকা হাতে নেড়বো যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। এবার কোপ্তা ও ঝোল মাখা মাখা হয়ে এলে ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল না আমাদের নিরামিষ কোপ্তাকারি।